কচু কত করে দিচ্ছেন আজকে?
কচু ৮০ টাকা কেজি বিক্রি করছি, মিষ্টি কুমড়া ৩০ টাকা।
মিষ্টি কুমড়ো এই দুটোই আজকে?
আপাতত দুটোই করছি, আকাশের অবস্থা ভালো না।
ভাই ড্রাগন কোনটা কত? ছোটটা কত? এইটা? আরে মাঝের এটা 130, 130 টাকা। এই যে ফেটে গেছে দেখছি।
ওই চাপে ফেটে গেছে।
ও আচ্ছা, আর ওই পাশের ওইটা কত?
120।
ওইটা 120, ওইটা 120 টাকা, বড়টা 130 টাকা। আর এটা কত বললেন? 80 টাকা। এটা 80 টাকা। 2 কেজি দিয়ে কয়টা হচ্ছে ওইটা আপনার? ওইটা
ও গুণা কথা নেই।
3 আর 3 6, 7 আর 9 10 11 12 13টা, তাই তো? 12 13টা এই 2 কেজি, না 6 7টায় 1 কেজি, 6টায় বা 7টায়। আমরা নিয়ে চলে এসে মনে হচ্ছে।
আমরা তো মেলা দিনতেই বেচছি।
কত করে আমরা?
আমরা 50, পটল 20,
পটল 20 টাকা। কচু আছে কত?
কচু ৮০ টাকা,
কচু 80। ঝিঙে?
ঝিঙে 40,
ঝিঙে 40। উস্তে কত?
উস্তে ৮০ টাকা,
80 টাকা কেজি। ভাই ঝাল কত করে আজকে?
৬০ টাকা পোয়া,
60 টাকা। উস্তে?
উস্তে ৮০ টাকা কেজি,
80 টাকা কেজি। ক্ষীরা যাচ্ছে কত করে?
ক্ষীরা ৫০ ৬০,
50 60। আলুর দাম কিরকম আজকে ভাই?
আলু ৬০, কচু ৮০।
আলু 60। কচু 80 টাকা। ভাই ড্রাগন কত করে আজকে?
তুই কাঁচামাল বেচছি না?
ভাই এই ড্রাগন কত করে পাচ্ছেন?
ড্রাগন ৮০ টাকা, ৬০ টাকা, ৫০ টাকা সব রকম আছে ভাই।
ও ছোট বড় মিলিয়ে তাই তো? সর্বোচ্চ 80 টাকা। আচ্ছা, কুমড়ো জালি কত করে চাচা? কুমড়ো জালি
কুমড়ো ৩০,
30 টাকা। পটল আছে কত?
পটল ২০, আমড়া ৪০,
20 টাকা। তারপর পুঁই শাক আমরা 40। পুঁই শাক,
পুঁইশাক ২০, কাঁচকলা ৪০,
কাঁচকলা 40 টাকা কেজি। ঝিঙে উঠতে
ঝিঙে ৩০ টাকা কেজি,
30, আর উঠতে 80 টাকা আছে।
৮০ টাকা কেজি।
কামাল ভাই লাউ কত করে
লাউ ভাই ৪০ টাকা পিস,
পিস? 40 টাকা পিস। আমড়া বেচছেন কত?
আমরা ৫০, কচু ১০০ টাকা, ৮০ টাকা, কলা ৪০,
কচু আচ্ছা 80 টাকা। তারপরে কলা আর লতা আছে, লতি লতি
হ্যাঁ লতি ২৫ টাকা আটি, ৫০ টাকা কেজি, কাঁচামরিচ ৬০ টাকা পোয়া।
আর কাঁচামরিচ 60 টাকা পোয়া। চাচা কচু কত করে?
কচু ৮০,
80 টাকা। ভেন্ডি
ভেন্ডি এলে ৪০,
40। আপনার লেবু কত করে পাচ্ছেন? লেবু
লেবু ৫টা ১০ টাকা,
2 টাকা পিস। তারপরে মিষ্টি কুমড়ো আছে 30 টাকা কেজি।
৩০ টাকা।
আচ্ছা ঠিক আছে। ভাই কাঁচা ঝাল আজকে কিরাম রেট যাচ্ছে? ভাই কাঁচা ঝাল কত করে যাচ্ছে আজকে?
আচ্ছা ঝাল আছে বেশি, ৬০ টাকা পোয়া।
60 টাকা। কচু
কচু ৮০ টাকা কেজি।
আচ্ছা। তারপরে আছে উস্তে 80 টাকা, পেঁয়াজ 100, আর আলু
উস্তে ৮০ টাকা কেজি। পেঁয়াজ ১০০, হ্যাঁ 100। আলুর দাম কম আছে ৬০ টাকা কেজি।
60 টাকা। তারপরে আপনার রসুন কত করে?
রসুন ২০০ টাকা কেজি।
সমান 200 টাকা কেজি। চাচা কচু কত করে আজকে?
কচু ৮০ টাকা কেজি।
ধনের পাতা 10 টাকা। তারপরে আপনার ডাটা?
ডাটা 20 টাকা।
20 টাকা আটি। আমরা কলা?
কলা 40, আমরা 50।
আচ্ছা, ঠিক আছে।
কলা 15।
ও, পুল্লা আছে। পুল্লা কত করে? 30 টাকা, 30 টাকা কেজি। আচ্ছা।